নমস্কার বন্ধু, Malay Mukhopadhyay, Confederation of State Government Employees. আজকে আমরা ক্লান্ত, বিধ্বস্ত, তথাপি কর্মচারী সমাজের কাছে আসাটা আমাদের একান্ত প্রয়োজন। বহু ভিডিও শুনেছেন, আইনজীবীদের বার্তাও শুনেছেন। আমাদের কাছে বারংবার ফোন আসছে, তাহলে কি মলয়বাবু যে সাঁইত্রিশ শতাংশ মহার্ঘ ভাতা আমাদের বাকি আছে তার কি অর্ধেক সরকার মিটিয়ে দেবে? সরকার কি বলল? এই যে পঞ্চাশ শতাংশ দিয়ে মিটিয়ে দেওয়ার কথা বলেছে, এই নিয়ে নানাবিধ সংবাদ মামলাটা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে ফেসবুকে প্রচারিত হতে লাগলো। আমরা বলেছি, অনেকেই জিজ্ঞাসা করেছে, আমরা বলেছি হ্যাঁ, কি বলেছি যে হ্যাঁ, যে মহামান্য আদালত, সর্বোচ্চ আদালত বলেছে যে এর পরবর্তী কালে যদি মামলা পিছনো হয় তাহলে কিন্তু কস্ট চাপানো হবে। যে খরচাটা আমাদের হচ্ছে সেটা আজকে বিকাশবাবু, মাননীয় বিকাশবাবু সেটা আদালতকে বুঝাতে পেরেছেন। তিনি বলেছেন যে দিনের পর দিন মামলা পিছিয়ে যাচ্ছে, কলকাতা থেকে মামলাকারীরা আসছে, থাকছে, আইনজীবীদের পয়সা কড়ি দিতে হচ্ছে, কিন্তু সরকার দিনের পর দিন মামলা পিছিয়ে যাচ্ছে। এই তো আজকে আমরা থেকে যাচ্ছি। আজকে আমাদের যাওয়ার যে টিকিট, মাননীয় বিকাশবাবু আছে, ফিরদৌস শামীম আছে, সব টিকিট আমাদের ক্যান্সেল করতে হয়েছে, আবার শুক্রবারে কাটতে হয়েছে। সেটা বড় প্রশ্ন না, খরচা তো হবেই। আমরা যেই মামলায় হাত দিয়েছি খরচা হবে, এবং কর্মচারী সমাজ যে কাছে, যার জন্য আমরা করজোড়ে নিবেদন করেছি। কিন্তু আমরা তো দেখুন বারংবার আপনাদেরকে বলেছি, মামলাটা পঞ্চম বেতন কমিশনের রোপা দু হাজার নয় অনুসারে, সেখানে এক সাত দু হাজার নয় থেকে এক এক উনিশ পর্যন্ত যে মহার্ঘ ভাতার ব্যাকলগ, সেই ব্যাকলগ সরকারকে দিতে হবে। এই কথাটা তো আমরা বারবার বলেছি, এটা তো কেউ অস্বীকার করতে পারবে না। এখানে ষষ্ঠ বেতন কমিশনের কোনো মামলা নয়, আদালত বলেছে। আদালত এই কথাটা জানান দিতে চাইছে সরকারকে যে এর পরবর্তীকালে যদি মামলা পিছিয়ে দেওয়া হয় তাহলে আপনাদেরকে ডিএ বাবদ অন্তত পঞ্চাশ শতাংশ টাকা কস্ট হিসাবে রাখতে হবে, কারণ আমরা আপনারা বারংবার মামলাটা পিছিয়ে দিচ্ছেন। আমরা শুক্রবার, আগামী শুক্রবার এই মামলা শুনব, আর কোনো পিছনো চলবে না।
এই কথা বহুবার বলেছে। তবুও আমরা আশা করছি যে আগামী শুক্রবার মামলাটা হয়তো শোনা হবে। আমি তবুও আমাদের বলতে হচ্ছে, আমরা বলবো না যে একদম শোনা হবে, একশো শতাংশ শোনা হবে, শোনা হওয়ার সম্ভাবনা আছে, সেটা আমাদের মাননীয় যে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্যও বলেছে। একদম একশো শতাংশ নিশ্চিত আদালতে বলা যায় না, কিন্তু একটা বাস্তব, এখানে পঞ্চাশ শতাংশ এইভাবে তো হিসাব করা যাবে না পঞ্চম বেতন কমিশনের। আমি তো একদম পুঙ্খানুপুঙ্খভাবে বলে দিয়েছি যে এক সাত দু হাজার নয় ছয় শতাংশ ডিএ দেওয়ার কথা ছিল, সেটা এক এক বারোতে দিয়েছে, পাঁচ মাস পরে দিয়েছে, সেই টাকা দিতে হবে। পরবর্তী পর্যায়ে, তারপর পর্যায়ে এইভাবে ব্যাকলগ কষে কষে আমরা হিসাব করে এসেছি। হ্যাঁ, সেটা সুপ্রিম কোর্টে দেওয়া আছে, সেটা হাইকোর্টেও দেওয়া ছিল। হাইকোর্টের যে ফাইলটাই চলে এসছে সুপ্রিম কোর্টে, অর্থাৎ সুপ্রিম কোর্টও জানে, সুপ্রিম কোর্ট জানে যে এটা পঞ্চম বেতন কমিশনের মামলা, সেটার পঞ্চাশ শতাংশ এইভাবে হিসাব করা যাবে না। তাহলে কেন বললো না? বলেছে এই কারণে যে আমাদের যে মামলার খরচ, সেই খরচ সরকারকে বহন করতে হবে। এরপরে যদি মামলা কোনো কারণে পিছনো হয়, তাই আপনারা এত উতলা হবেন না। একদম ফাইনালি যে অর্ডারটা মহামান্য সর্বোচ্চ আদালত থেকে প্রকাশ পেতে দিন। এখানে দুটো বিষয়, মামলা ডিসমিস হবে না অ্যাডমিশন হবে। আর অ্যাডমিশনের কোনো প্রশ্ন নেই, কোনো প্রশ্ন নেই। এখানে ডিসমিস ছাড়া আর কোনো উপায় নেই বলেই বলব। এবং আমাদের আশা এই কারণেই, যেহেতু এই কষ্টের কথা পঞ্চাশ শতাংশ ডিএর কথা বলেছে আদালত, আদালতও বলে দিচ্ছে যে আপনারা যেই ঘটনা ঘটিয়ে চলেছেন একের পর এক, তাতে এই কথা বলতে আমাদের বাধ্য হলাম। আগামী শুক্রবার মামলা উঠবে, কজ লিস্ট যেহেতু প্রকাশ পেয়ে গেছে সেটাতে নেই, সাপ্লিমেন্টারি কজ লিস্টে থাকবে, হয়তো আগামীকাল বেরিয়ে যাবে। সেটা আমরা আপনাদেরকে অবশ্যই বার্তা দিয়ে দেবো। এর বিশেষ কিছু আমাদের বলার নেই। আমার যে প্রেসিডেন্ট, আমরা দেখুন এখানে রয়েছি, আমরা আগেও বলেছি যে স্বাভাবিকভাবে এই আমাদের পরিশ্রম যতই হোক আমরা মেনে নেব, আমাদের যদি অর্থনৈতিক একটু সচ্ছলতা থাকে।
যাই হোক, আপনাদের নিশ্চয়ই বোঝাতে পারলাম এটা পঞ্চম বেতন কমিশনের মামলা। পঞ্চাশ শতাংশ ডিএ এখানে শুধুমাত্র সরকারকে সতর্কতা দিয়েছে যে এর পরবর্তীকালে মামলা কোনোভাবেই পিছানো যাবে না, তাহলে কিন্তু কস্ট জারি করা হবে। সেই টাকাটা আমাদের মামলা বাবদ যে খরচা হয়েছে সে কত হবে সেটা আদালত বিচার করবে, কিন্তু সেটা কখনোই ষষ্ঠ বেতন কমিশনের কিন্তু ডিএ নয়। এটা নিশ্চয়ই সরকারি কর্মচারীদেরকে আমরা বুঝাতে পারলাম। এবার আমাদের যে সভাপতি মাননীয় শ্যামল কুমার মিত্র মহাশয় দু চারটি কথা আপনাদের উদ্দেশ্যে বলবে, আপনারা যাবেন না, ওয়েট করুন।
আমি শ্যামল কুমার মিত্র, সভাপতি, Confederation of State Government Employees. Bhratripratim Malay আপনাদের কাছে বলেছে, আমি শুধু আজকে অসংখ্য ফোন আসছে, বিভিন্ন বিভ্রান্তি ছড়িয়েছে, সেই বিষয়গুলোতে আমি শুধু কয়েকটি কথা বলবো। এক নম্বর বিষয়, আমরা আগেও বলেছি, আজকেও বলছি যে এই মামলায় মূল মামলাকারী সংগঠন আমরা Confederation of State Government Employees. আমাদের সঙ্গে মামলায় যুক্ত আছেন ইউনিটি ফোরাম এবং কর্মচারী পরিষদ। এ বাদ দিয়ে কোনো সংগঠন বা কোনো মঞ্চ এই মামলায় যুক্ত হননি। আপনারা সুপ্রিম কোর্টের সর্বশেষ যে আদেশ বেরিয়েছে আজকে, সেগুলো সহ যে কোনো অর্ডার দেখে নিলেই বুঝতে পারবেন। দ্বিতীয় বিষয় হচ্ছে যে আজকে মহামান্য সুপ্রিম কোর্ট উনিশতম দিন ছিল, দু হাজার বাইশ সালের আঠাশে নভেম্বর প্রথম শুনানি হয়। তা অত্যন্ত দুর্ভাগ্যের বিষয়, সুপ্রিম কোর্ট বারবার বলেছিলেন যে জাস্টিস ডিলেড জাস্টিস ডিনায়েড। আমাদের ক্ষেত্রে কিন্তু এই জাস্টিস ডিনায়েডটাই হচ্ছে এই তারিখ পে তারিখ সংস্কৃতির খপ্পরে পড়ে। আজকে মাননীয় বিচারপতিরা সরকারের প্রতি যে কঠোর মনোভাবের প্রদর্শন করেছেন, যদিও প্রকাশিত অর্ডারে সেই সব পর্যবেক্ষণের কোনো কথা লেখা নেই, তবু আমরা নিজের কানে যেসব কথা শুনলাম তাতে আমাদের আশা যে আগামী শুক্রবারে মামলায় হয়তো একটা অন্তিম ফয়সলা হয়ে যেতে পারে। পঞ্চাশ পার্সেন্ট কস্টের যে কথাটা মাননীয় বিচারপতিরা বলেছেন, মলয় বলেছে, আমিও বলছি আপনাদের যে রোপা টু থাউজেন্ড নাইন অনুসারে আমাদের মামলা পঞ্চাশ পার্সেন্ট দিয়ে বকেয়া ছিল, ষোলো পার্সেন্ট বাম সরকার বাজেটে সংস্থান রেখে গিয়েছিলেন, সেই বকেয়া চৌত্রিশ শতাংশের দাবিতে আমাদের মামলা।
আর যেহেতু মহামান্য কলকাতা হাইকোর্ট দুটি রায় দিয়েছেন, D A is a legally enforceable right, এবং দু হাজার বাইশ সালের বিশে মে দিয়েছেন D A is a legally enforceable fundamental right. এখন এই রায়টার বিরুদ্ধেই সরকার এসএলপি দাখিল করেছেন। এখন যদি এসএলপি খারিজ হয়ে যায়, যার সম্ভাবনা প্রবল বলে আমরা মনে করছি, তাহলে কিন্তু মহামান্য কলকাতা হাইকোর্টের এই যে রায় D A is a legally enforceable fundamental right, এই রায়টাই প্রতিষ্ঠা পায়। আর ফান্ডামেন্টাল রাইট বা মৌলিক অধিকার তো নির্দিষ্ট সময়সীমার ভিত্তিতে হয় না, যে আগামী দু বছরের জন্যে কি পাঁচ বছরের জন্যে, এরকম হয় না। ফান্ডামেন্টাল রাইট ফর এভার। কাজেই এই এসএলপি যদি খারিজ হয়ে যায় তাহলে সমস্ত বেতন কমিশন এর ক্ষেত্রে পে কমিশন কি বলল বা ROPA two thousand ROPA two thousand nineteen বা এর পরবর্তীকালের যে কোনো রোপা তারা কি বলল তার উপর নির্ভর করবে না। এআইসিপি মেনে ডিএ রাজ্য সরকারকে দিতে হবে। এখন রাজ্য সরকার এই বিষয়টা জানেন বলেই তারা মামলাটাকে দীর্ঘ থেকে দীর্ঘায়িত করতে চাইছেন, যাতে আমরা রসদের অভাবে, কারণ কর্মচারীদের মধ্যে হতাশা আসা স্বাভাবিক। আজকেও আমাদের যা আর্থিক অবস্থা তাতে আমরা সত্যি খুব দুশ্চিন্তায় আছি। আমাদের মুখ চোখের অবস্থা দেখেই আপনারা বুঝতে পারছেন খুব দুশ্চিন্তায় আছি যে খুব তাড়াতাড়ি আরও কিছু অনুদান যদি আমাদের ব্যাংক অ্যাকাউন্টে জমা না পড়ে আমরা সত্যিই খুব বিপদে পড়ে যাব। তো সরকার ঠিক এটাই চাইছেন। আমরা আপনাদের বলবো আরেকটি বিষয় পরিষ্কার করে দিন, বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা হচ্ছে। আমাদের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় স্যাটে যে পিটিশন দাখিল করেছিলেন, আমরা রোপা টু থাউজেন্ড নাইনে যাদের বেতনক্রম সংশোধিত হয়েছে এবং পঞ্চম রাজ্য বেতন কমিশনে যাদের বেতন সংশোধন করার সুপারিশ করা হয়েছে তাদের জন্য ডিএ চেয়েছি। অর্থাৎ এর মধ্যে শিক্ষক, শিক্ষাকর্মী, পঞ্চায়েত বোর্ড, পুরসভার অন্যান্য রাজ্যকর্মীরাও রয়েছে। এবং অভিষেক মনু সিংভি রাজ্য সরকারের হয়ে যে হিসেব সুপ্রিম কোর্টে দাখিল করেছেন সেখানে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের জন্য যেমন হিসেব দেওয়া আছে, গ্র্যান্ট ইন এডে যারা বেতন পান তাদের জন্যও হিসেব দেওয়া আছে। কাজেই এই মামলায় এসএলপি খারিজ হয়ে গেলে রায় সমস্ত রাজ্য কর্মীদের জন্যই কার্যকর হবে। আমরা যেটা স্পেসিফিক্যালি বলেছি, এই মামলাটা কিন্তু রাজ্য সরকারি কর্মচারী সংগঠনের, যেহেতু স্যাটে রাজ্য সরকারি কর্মচারীরাই মামলা করতে পারেন, কিন্তু এই মামলার রায় এসএলপি খারিজ হয়ে গেলে সেটা কিন্তু সমস্ত রাজ্য কর্মীদের ক্ষেত্রে এটা লাগু হবে। তার কারণ খোদ সরকারই সুপ্রিম কোর্টে এটা স্বীকার করে নিয়েছেন, এরপরে এটাকে অস্বীকার করার কোনো জায়গা সরকারের কাছে নেই। তা আমরা আশা করছি আগামী শুক্রবার নিশ্চয়ই একটা ভালো খবর আমরা পাবো, এটা আমাদের আশা। আর দীর্ঘদিন ধরে আপনারা আমাদের সঙ্গে আছেন, আস্থা বিশ্বাস রেখেছেন, বিশ্বাস রাখুন, আমরা নিশ্চয়ই আপনাদের একটা ঐতিহাসিক জয় উপহার দিতে পারবো। আর বিভিন্ন রকম বিভ্রান্তিতে কান দেবেন না।
স্বাভাবিকভাবে একটা প্রবণতা থাকে যে দশ বছরের যে দীর্ঘ লড়াই, সেই লড়াইয়ের অন্তিম পর্বে যদি কোনো রকমে এইটা আমার লড়াই বলে আমি এক কৃতিত্ব দাবি করি, এরকম একটা থাকে, এগুলোকে আমরা খুব হালকা ছলেই নিচ্ছি। তা এগুলো নিয়ে ভাবার কিছু নেই। আমরা সমস্ত রাজ্যকর্মী, শিক্ষক, শিক্ষাকর্মী, পঞ্চায়েত, বোর্ড, পুরসভা, কর্পোরেশন এবং রাজ্য সরকারি কর্মচারী সকলের জন্যই আমরা দায়বদ্ধ এবং আমরা তাদের প্রত্যেককে বলছি যে অন মেরিট আগামী শুক্রবার শুনানি হলে রাজ্য সরকারি রাজ্য কর্মীদের পক্ষে জয়, ঐতিহাসিক জয় অবশ্যম্ভাবী। আমাদের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, ফিরদৌস শামীম এবং সিনিয়র আইনজীবী সুপ্রিম কোর্টের রহিব রোহন, তারা আজকে ছিলেন এবং যে সওয়াল করেছেন আপনারা লাইভ স্ট্রিমিংয়ে দেখেছেন যে অত্যন্ত দৃঢ়তার সঙ্গে, খুব জোরের সঙ্গে সওয়াল করেছেন। অন্য আইনজীবী পি এস পাটোয়ালিয়া এবং করুণা নন্দীও সওয়াল করেছেন। তা আমরা আশা করছি আগামী শুক্রবার একটা ভালো খবর আপনাদের দিতে পারবো। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।